যুদ্ধ বা হিংসা কোনো সমস্যার সমাধান নয়, তাই যুদ্ধ বন্ধ করে মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে শান্তির বাণী প্রচার করেছিলেন গৌতম বুদ্ধ। আজকের দিনে যেভাবে বিশ্বজুড়ে মানুষ হিংসা, হানাহানি ও যুদ্ধে সামিল হয়েছে, সেখানে শান্তি ফিরে আসবে বলেই মনে করছেন বৌদ্ধ ভিক্ষুরা। তাই বুদ্ধ জয়ন্তীতে বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করলেন দেশ বিদেশের বৌদ্ধ ভিক্ষুরা। বুদ্ধ জয়ন্তী উপলক্ষে কলকাতার মেয়ো রোডের সিদ্ধার্থ United social welfare মিশনের উদ্যোগে 2569তম ইন্টারন্যাশনাল বিশাখ ডে পালন করা হয়। এ উপলক্ষে বিশ্ব শান্তির উপর এক আলোচনা সভায় অংশ নেন বৌদ্ধ সন্ন্যাসীরা। পশ্চিমবঙ্গ বুদ্ধ জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো বলেন, সোমবার বুদ্ধ জয়ন্তী, তাই দুদিন ধরে তারা বুদ্ধ জয়ন্তী উদযাপন করছেন। রবিবার বিশ্ব শান্তির উপর আলোচনায় দেশ বিদেশের বুদ্ধ সন্ন্যাসীরা শান্তি স্থাপনে গৌতম বুদ্ধের বাণী আরও সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে বলেন।
Sabbamaṅgalaṃ, sabbadevatā, sabbasaṅghānubhāvena sadā sotthī bhavantu te.
জঙ্গিহানা বন্ধ না করলে আলোচনার মাধ্যমে একবার, দুইবার, তিনবার, আমাদের মহামানব বুদ্ধ বলেছেন, একবার বুঝাও, দুইবার বুঝাও, তিনবার বুঝাও। যদি তিনবারের মধ্যেও কাজ না হয়, তাহলে আমাদের ভারত যে শক্তিশালী দেশ, মহাপুরুষদের বাণী নিয়ে আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হব। আমি এটাই মনে করি যে যুদ্ধ করলে কেউ শান্তিতে থাকবে না। ওরাও জঙ্গি, জঙ্গির আত্মীয় স্বজন, জঙ্গি যে দেশে লুকিয়ে থাকে সেই দেশও শান্তিতে থাকবে না। তাই জঙ্গি দমন বন্ধ করুন এবং ভারত সরকারের আবেদন আপনারা মানুন, কারণ ভারত বারবার এভাবে বসে থাকবে না। আমাদের স্বামী বিবেকানন্দ, আমাদের মহামানব, অন্যান্য যারা সাধু সন্ত, রামকৃষ্ণদেব থেকে সকলেই বলেছেন, আমাদের যে মহাভারতেই আছে, যদি এই পবিত্র মা মাটি মানুষকে রক্ষা করতে হয়, তাহলে আমাদের ভারত সরকারকে দরকার হলে শান্তির মাধ্যমে, জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে উইজডম অ্যাপ্লাই করে তাদেরকেও হুমকি দিতে হবে, এবং সেটা যুদ্ধের হুমকি নয়, শান্তির পক্ষে হুমকি। তাহলে হয়তো আমরা বিশ্বাস করি, ভারতীয়রা বিশ্বাস করেন, অহিংসার মধ্য দিয়ে, উইজডম অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে এ শান্তি প্রতিস্থাপিত হবে।